হ্যাঁ,
চৌত্রিশশো।
এরকম এগো তো দিচ্ছ কেন?
এটা
এটা দাম বলবে ব্লাউজ পিস ছাড়া।
বাইশশো পঞ্চাশ।
পিওর।
এই যে এই যে এই দাদাটা।
এটা কি যাচ্ছে?
আচ্ছা, এখন যদি হয় না,
এটা কি যাচ্ছে?
তো একটা সিস্টেমে চলে না।
আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু পিওর সিল্কের কালেকশন যাচ্ছে, ব্লাউজ পিস ছাড়া, তাই তো?
এটা ব্লাউজ পিস ছাড়া বাইশশো পঞ্চাশ,
ব্লাউজ পিস ছাড়া পিওর সিল্কের কালেকশন যাচ্ছে, ঠিক আছে।
এটা এটা এ মালটা আমাদের না। হ্যাঁ হ্যাঁ,
এটা দাম বলবে ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা যাচ্ছে, হ্যাঁ মাত্র।
বাইশশো পঞ্চাশ।
এখানে পাওয়া যাচ্ছে না, বিএলএমও দিচ্ছে না।
আচ্ছা, এই কালেকশনসগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে চলে এসেছে, তোমরা যদি দেখে না থাকো চ্যানেলে গিয়ে কিন্তু দেখতে পারো,
আচ্ছা, ব্যবস্থা করার লাগবো। ওখান থেকে নিয়ে এদিকে আনি বলিস নাই,
ঠিক আছে।
টাকা পেমেন্ট করে
কি করে বুঝলে এটা তোমাদের না কাকু?
নাম্বার লেখা থাকে আমার।
আমাদের মার্কিং করা থাকে, সব কাপড়ের মার্ক আছে।
ও আচ্ছা, তো যখন পাল্টালে তখন দেখে নিতে পারলে না, তাড়াহুড়ো করে?
আর তখন তারা ওর মধ্যে হ্যাঁ
হ্যাঁ, লোকটা এমন তাড়াহুড়ো করে পাল্টালো।
হ্যাঁ, আর একদম মানে সেও আমার রেগুলার পার্টি। এখন এটা আমাকে গুছিয়ে দিল আর কি, এখন আমাকে চালাতে হবে। ওকে দিয়ে জল খাবে, ঠান্ডা জল খাবে, পরে যেন এক বোতল জল আন।
না না, আচ্ছা কি দারুণ, ঠিক আছে। বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকার কালেকশন যাচ্ছে মাত্র। ভিডিওটা খুব বেশি বড় রাখবো না, দেখতে পাচ্ছ জাস্ট ও কটাই শেয়ার করব। আজকের কালেকশনসগুলো একটু ক্লাসির ওপর যাবে, তো চিপেস্ট কালেকশনের ওপর নয়, যেহেতু পিওর সিল্ক রয়েছে, তারপরে কি বলে বিষ্ণুপুরি সিল্ক যাবে পিওর, সবই পিওরের কালেকশন, ঠিক আছে ভাই তুমি কত করতে থাকো, তো তার জন্য কিন্তু কালেকশনসগুলো একটু কস্টলি যাবে। বাইশশো পঞ্চাশ দিয়ে কিন্তু স্টার্ট হলো আজকের ফার্স্ট কালেকশন। কালার অপশনস প্রচুর পাবে তোমরা। এটা দেখিও না, বাটিকটা দেখাও তারপর, এটা এমনি দেখিয়ে দাও উপর দিয়ে, হ্যাঁ একটু ইউনিক কালেকশনগুলো দেখাও,
না।
ঠিক আছে। ঠিক আছে।
পিওর সিল্কের কালেকশন যাচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা মাত্র। ঠিক আছে,
বলুন দিদি।
ঠিক আছে। এবার ওপর দিয়ে কালার দেখিয়ে দাও ভাই।
এগুলো কত দাম?
এটা বাইশ বারোশো পঞ্চাশ।
ঠিক আছে, এরপরে নেক্সট
বাটিক পিওর সিল্কের উইথ ব্লাউজ পিস।
ওই হলুদটা কিরম দাম আছে?
এটা তো এটা বারোশো পঞ্চাশ টাকা।
পাশেরটা।
আপনার এটা এটা কত?
কোনটা দাম তো তিন হাজার চারশো।
এগুলো কি পিওর সিল্ক?
হ্যাঁ, পিওর সিল্কের বাটিক আছে,
সুন্দর বাটিক।
পিওর সিল্ক যাচ্ছে তিন হাজার চারশো।
হ্যাঁ।
ঠিক আছে, পিওর সিল্কের বাটিক উইথ ব্লাউজ পিস তিন হাজার চারশো টাকা।
বাটিক পিওর সিল্কের বাটিক ব্লাউজ। এটা দেখো, এটা হ্যাঁ, কর্নার টু কর্নার।
পিওর সিল্কের কর্নার টু কর্নার যাচ্ছে বাটিকের ওপর তিন হাজার চারশো, তাই তো? এগুলো কিন্তু ব্লাউজ পিস পাবে, ব্লাউজ পিস সমেত। কালারটা কি মিষ্টি। ঠিক আছে, কি অপূর্ব ডিজাইনটা। আচ্ছা কাকু, এগুলো বাইরে কিরকম দামে বিক্রি হয়?
এগুলো মোটামুটি পাঁচ হাজারের আশেপাশে রিটেল প্রাইস,
আচ্ছা, রিটেল না, মানে আপনাদের থেকে নিয়ে যারা বিক্রি করে তারা এরকম দামে বিক্রি করে।
সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা করে বিক্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বিলটা দাও তো।
ঠিক আছে, ঠিক আছে ভাই। এটা কি যাচ্ছে?
পিওর সিল্ক আছে বত্রিশশো দাম,
পিওর সিল্ক যাচ্ছে বত্রিশশো টাকা দাম মাত্র, ঠিক আছে।
ব্লাউজ পিস হবে।
ব্লাউজ পিস সমেত পিওর সিল্ক বত্রিশশো টাকা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঝামেলাই যাবি না, দীপা কি করতে আসবে?
কালার দেখিয়ে দাও ভাই অপর দিক দিয়ে কালার যাচ্ছে। হ্যাঁ, এগুলো বত্রিশশো।
হুম,
এটা কি যাচ্ছে ভাই?
পিওর সিল্কের আজরাক।
পিওর সিল্কে আজরাক যাচ্ছে। হ্যাঁ, দাম বলো।
হুম, চৌত্রিশশো উইথ বিপি।
চৌত্রিশশো টাকা। পিওর সিল্কে আজরাক যাচ্ছে উইথ বিপি। একটাতেই তো শুধু বিপি ছিল না বলো, প্রথমটাতে পিওর সিল্কের, আর বাকি কিন্তু সব কটাতে বিপি পেয়ে যাবে। পিওর সিল্কের আজরাক কালেকশন উইথ বিপি চৌত্রিশশো পঞ্চাশ।
হ্যান্ড প্রিন্টের নেই।
ভাই চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ। ঠিক আছে,
পিওরের পিওরের ওটা কি পিওর সিল্কের ছিল? এই যে এই টাইপের মালটা যেত, এই ডিজাইন তো সেম হবে না, ঠিক আছে? ওইটা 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 ওইটা
বড় পাড় আছে।
আচ্ছা, দেখেন যদি হয় না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
সেরকম হলে আমি ফোনপেতেও কিছু করে দিতে পারি।
না সে অসুবিধা নেই।
হ্যাঁ জয়ন্ত দা, আসছি না।
ঠিক আছে,
ও জামাইদা, ও জামাইদা,
ঠিক আছে। কালার দেখিয়ে দাও ভাই এবার উপর দিয়ে। কি সুন্দর গরম বাবা। ঠিক আছে, এগুলো কালার আছে। এরপরে নেক্সট দেখাও কি আছে। আর কি দুটো আইটেমই রয়েছে?
হ্যাঁ, দুটো আছে।
আচ্ছা, না তিনটে, এটা নিয়ে তিনটে, আর ওটা তিনটে।
হ্যাঁ তো ফাইনটা দিবি, এবারে বরাবর ভোগ করবি। হ্যাঁ বল এবার।
আর একটু উপর দিকে তোলো তো ভাই। হ্যাঁ হ্যাঁ
একটা অবধি।
ঠিক আছে,
হয়েছে বারোটায়।
হ্যাঁ আমি করিয়ে দিয়েছি, যারা
হ্যাঁ বারোটায় বন্ধ করে দিচ্ছিল তো,
ঠিক আছে ভাই,
বারোটা বন্ধ হওয়ার পর একটা করে দিয়েছি,
করে দিচ্ছে তো, ঠিক আছে। কেন বলো তো, পুজো আসছে, একটু তো টাইম বেশি লাগবে। আর শোনো, এটা এসব আমাদের তো আর ঘন্টা চুক্তি না, ঠিক আছে? এবার এইগুলো নিয়ে তর্কে গেলে ঝামেলা হয়ে যাবে।
কিচ্ছু ঝামেলা হবে না, কিচ্ছু ঝামেলা হবে না।
হ্যাঁ তাহলে এত
সাতটা থেকে যে লাইন দিচ্ছে না, তখন হিসেবে হলে বারোটায় আমি গিয়ে আমি বলে এসেছি, তখন বললো ঠিক আছে একটা অবধি, কিন্তু এইখানে
এটা হ্যান্ড
আর তোমরা
ঠিক আছে।
প্রিন্ট আছে চৌত্রিশশো,
হ্যাঁ,
এরকম এগোতো দিচ্ছ কেন মার্কেটে?
এটা পিওর সিল্কের হ্যান্ড প্রিন্ট আছে।
পিওর সিল্কে হ্যান্ড প্রিন্ট আছে
আজকে হাটটা তো সোমবারের।
ম্যাডাম তোমার টাকা ওখানে খাজনা যে বেড়ে আছে, সেটা কিছু এ করতে হয়, মালিকের হচ্ছে স্মরণ শক্তিটা বলেছে বরাবর আমি টাকা না দিলে লোক অনেক হার্ট অ্যাটাক হয়ে যাবে,
চৌত্রিশশো, তাই তো?
হ্যাঁ তো এদিকে তো আমার আবার মরে যাবো যে লাস্টে।
এই জন্য একটা করে দিই।
ঠিক আছে, আমি যে ওই কি ওই
পিওর সিল্ক চৌত্রিশশো।
শোনো, পাঁচ দশ মিনিট এদিক ওদিক হতে পারে।
ইয়ে নাম জানি এই যে এই যে এই দাদাটা ডিউ রয়েছে
ঠিক আছে,
গোপাল দা দিয়ে দেবো, বলো এটা অসুবিধা আমাকে বলেছে, এই তোমার পুজোর মুখে দিয়ে দেবে, দুটোই দিয়ে দেবে।
হ্যাঁ,
ওসব করো না,
বত্রিশশো বত্রিশশো থেকে শুরু, ওটা ব্লাউজ পিস ছাড়া। আর ব্লাউজ পিস দিয়ে হলে চৌত্রিশশো টাকা, বত্রিশশো টাকা থেকে শুরু।
ঠিক আছে, আমাদের দেখো আমাদের বসাতে তো ডিউ নাই, সোমবার বুধবার আর রবিবারটা নিও তো ভাই।
বাইশশো ব্লাউজ পিস ছাড়াটা বাইশশো।
ঠিক আছে, ঠিক আছে।
আমি জানি সব
বুধবার আর রবিবার কিসের হাট বসে এখানে?
রেডিমেড।
রেডিমেড
এখানে এইসব দোকানে বসে না?
কালার দেখে দিলাম দিদি,
হ্যাঁ, কালার দেখিয়ে দাও, কালার আর প্রিন্ট দেখিয়ে দাও। উল্টো দিকটা দেখাও, প্রিন্টগুলো তো দেখাচ্ছ না। এগুলো প্রিন্ট যাচ্ছে।
তাহলে সবই সাদা লাগবে কালার বোঝা যাবে।
আচ্ছা ঠিক। এটা কি যাচ্ছে ভাই?
বিষ্ণুপুরি কাতান,
বিষ্ণুপুরি কাতান যাচ্ছে, দাম বলবে? হ্যাঁ,
এটা উনচল্লিশশো, চার হাজার নশো,
তিন হাজার নশো।
তিন হাজার নশো টাকা যাচ্ছে
তিন হাজার নশো।
বিষ্ণুপুরি কাতান, তিন হাজার নশো। নেক্সট।
হুম, ভাজ হচ্ছে না
ওইটা ভাজা না, ওটা ভালো
ঠিক আছে, শাড়িটা খুব সুন্দর, তিন হাজার নশো। এটা কি যাচ্ছে?
বিষ্ণুপুরি কাতান।
বিষ্ণুপুরি কাতান। ঠিক আছে,
আমার চয়েস মতো দোকানে এক বস্তা পাঠাই দিবনি। হ্যাঁ,
এই উল্টো রাস্তা
ফিরে আছে পরে তো এনে না হলে দোকানে তো মাল লাগে নাকি না লাগে না দোকানে মাল?
বাজার অর্ডার করতে নেই, যার জন্য আমার আমার তো বিক্রি হলে পারে তো আপনার কাছে নেই।
আমি তা বলছি না, বাজার কলকাতার সমস্ত শোরুমে মাল আপনারা দেন, তাহলে আমাদের মাল যাবে না।
ওদেরও বাজার খারাপ করলে অর্ডার দিচ্ছে না, ব্যাপারটা বুঝলেন না, ওদেরও তো একটা সিস্টেমে চলে না।
ঠিক আছে।
আমার ছেলে কয় বাবু ওনাদের যে বাজার কলকাতার সমস্ত শোরুমে মাল ওনারা সাপ্লাই দেয়, তাহলে ওনারা মাল নিচ্ছে না কেন? আমি তো বড় বড়টা ফোন করলাম, বলি যে হ্যাঁ হবে হবে। তাহলে আমার একটা বাধা ছিল যে ওনাদের কাছে পাঁচ হাজার টাকার মাল দেয়, পাঁচ হাজার টাকার মাল দেয়, এটা একটা হিসাব।
বাজারে এত খারাপ।
তাহলে
এত খারাপ বাজার বুঝলেন না,
তাহলে আমরা চলবো কি করে? খারাপ তো আপনি বলছিলাম মানছি, কিন্তু আমাদের কি রাস্তা কি?
ঠিক আছে, এটা উনচল্লিশশো বললে তো,
আমাদের তো রাস্তা দরকার।
এর মধ্যেই চলতে হবে।
ওপর দিয়ে কালার দেখিয়ে দাও। হ্যাঁ
বেকার হয়ে যাবে, হবে না। ফিরে পরে না না ফিরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আর একটাই কালেকশন দেখাবো তোমাদেরকে, ওই কালেকশনটা লাস্ট কালেকশনটা দেখাবো তোমাদেরকে। এছাড়াও জামদানিও পেয়ে যাবে।
এই যে এই মালটা দেখে দিস, আর এইগুলো দে।
হ্যাঁ জামদানি কিন্তু দেখান মানে রয়েছে, তোমরা কিন্তু দেখে নেবে।
ওই তো বললো গত বছর দেয়নি, আমি বললাম যে পুজোর সামনে দিয়ে দেবে, তোমরা ঝামেলা করো না কিন্তু, ঠিক আছে?
এটা হলো জরি পাট তসর।
ঠিক আছে,
না না, আমরা তো আছি না। আমি কইলাম যে রবিবারে বুধবারে দাঁত খুলে এলাম। বলে আপনি সোজা বাবুর কাছে
ঠিক আছে,
অফিসে গিয়ে দিয়ে জামাই আবার মাঝখান থেকে চলে। আমরা তো সব অফিসে পাই। যদি চায়ও করবেন যে বাবু কারো কাছ থেকে তো নেন নাই, আমি গরিব মানুষ, আমি করতে পারছি না, আপনি বুঝিয়ে বলবেন নেবে না, আশা করি নেবেন, কারণ আজ পর্যন্ত শুনি নাই যে কারোর কাছ থেকে ফাইন।
ঠিক আছে, ঠিক আছে। হুম হুম ওপর দিয়ে কালার দেখিয়ে দাও ভাই। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, দেখতে পাচ্ছ
মসলিন জামদানি,
মাসলিন জামদানি। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা পুরো অল ওভার বডি। ঠিক আছে।
এটা একদম নিউ কালেকশন, সবে একটাই কালার হয়েছে, পরে
ও আচ্ছা, এটা এখনো রেডি হয়নি, নিউ কালেকশন যাচ্ছে। এছাড়াও জামদানি তো কালেকশন পেয়ে যাবে। ঠিক আছে, আমি লোকেশনটা দেখিয়ে দিই। এটা কিন্তু খান্নাহাটের সিঁড়ি দেখতে পাচ্ছ। খান্নাহাটের সিঁড়িটা থেকে ওপরে উঠে এসে কিন্তু এই জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশন এই কাকুর দোকান রয়েছে, তোমরা কিন্তু এই ভাইকেও পেয়ে যাবে এখানে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি।